এনকাউন্টার বেলা হঠাৎ করে এনকাউন্টার বন্ধ করে এখন ঘোমাচ্ছে কারণটা কি এটা আরেকটা রহস্যজনক লাগছে আমার কাছে কারণ সমালোচনা এই সরকারের বিরুদ্ধে যে তোলা হচ্ছে এই নাকি তার দলের সেনাপতির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে তোলা হচ্ছে সেটাও কিন্তু আমার কাছে আরেকটা প্রশ্ন কারণ সেনাপতির চোখ কৃষি একাই দাপিয়ে বেড়াচ্ছে

সারা বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা ঘর থেকে বেরিয়ে গেছে মমতা প্রানে সেটা সহ্য হয়নি তাই ভাবলো দমন করে আমি আমার এটা শৈরাচারী যারা তাদেরকে চরিত্র হয় তারা মনে করে দমন করে পীরন করে সব কিছু মুখের ভাষা কেড়ে নেওয়া তারই একটা প্রক্রিয়া পরিকল্পিতভাবে পুলিশ এবং তৃণমূলের গুলিগার্ড যারা তৃণমূলের যারা ক্রিমিনাল তৃণমূলের যারা গুণ মিলে মিলেমিশে এই ঘটনা ঘটিছে একদম মিলেমিশে প্ল্যান করে তুমি ঈদ মারবে আমি একটু শুনে যাবো আমরা আবার ঈদ মারব তুমি একটু শুনে যাবো দুপক্ষ ঈদ মারামারি হলো কারো গায়ের নুন ছালে উঠলো না মানে না দুপক্ষে ইট যুদ্ধ হচ্ছে কারো গায়ের নুন ছাল উঠল না কারো ঘাম বাড়লো না কারো মাথা ফাটলো না ইট ছোড়াছড়ি চলত বড় অদ্ভুত দেখলাম এবার এই ঈট ছোরাছড়ি একটা খেলা হয়ে যাক বাংলায় দিদি তো খেলতে অভ্যস্ত এবার ইট খেলা করে দিন রাখলাম ইট খেলা দেখলাম আমরা ক্রিমিনাল না ইট ছুটছে পুলিশে গায়ে লাগছে না পুলিশ ইট ছুটছে না কিন্তু ইট যখন সে পুলিশে ছুঁড়ুক আর ক্রিমিনালে ছুড়ু কবে গায়ে লাগছে আহত নিহতের কোনো গল্প নেই নুন ছাড়ার কোনো গল্প নেই কারণ নুন ছাড়ো টাই কে কাকে ধরবে তাদেরই ঘরের লোক কে কাকে ধরবে মমতা থামাতে চাইছে আন্দোলনকারীদের আপনি পারবেন না আপনি পারবেন না বাংলার মানুষ আপনার বিরুদ্ধে বিরুদ্ধে চলে গেছে আপনি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন আপনি মানুষকে আর কিছু দিতে পারবেন না মানুষ বুঝে গেছে আপনার দ্বারা কিছু দেওয়া সম্ভব নয় অত্যাচার জুলুম ছাড়া আপনি আর কিছু দিতে পারবেন না বাংলার মানুষ কে এখনই গ্রেপ্তার করে গ্রেপ্তার করা উচিত ওর মতন বড় ক্রিমিনাল বাজারে পাবেন কোথায় এই বাংলার অপরাধ জগতের কুড়ি সূর্যের নাম ওখানকার প্রিন্সিপাল এখানকার বাংলার অপরাধ যে জগৎ সেই অপরাধ জগতের কুড়িও সূর্য বিরাজ করছেন তার নাম মিস্টার ডক কে সন্দীপ এবং তার পিছনে বাংলার মুখ্যমন্ত্রী প্রত্যক্ষ পরোক্ষ মদন অবশ্যই আছে আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারি সব কিছু হয়েছে প্রশাসনের নজরে থাকার সময় আজকে উনি বুঝতে পারছেন বিপদ আসন্ন আজকে ভদ্রলোক বুঝতে পারছেন বিপদ আসন্ন তাই তিনি আরেকটা নাটক করে আইনের সাহায্যতে চাইছেন আইনকে বুড়ো আঙ্গুল দেখে যারা প্রতিদিন আইন ভেঙেছেন আইন ভাঙতে ভাঙতে আজ আমাদের ঘরের মা বোনদের নিরাপত্তাকে কেড়ে নিয়েছেন আমাদের ঘরে একটা মেয়েকে একটা বোনকে হাতকে খুন করানোর পিছনে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয় কাজ করেছে সেই সময় দাঁড়িয়ে বিচারকের সামনে জনতার দরবারে আপনাকে বিচার করা উচিত তা করে আপনি নিজে আইনের সাহায্যে বাঁচতে চাইছেন আপনি বাঁচতে পারবেন না আইন এত দুর্বল নয় আইনের হাত থেকে আপনাদের মতন অপরাধীরা বেশিদিন জেলের বাইরে থাকতে পারে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের জেলে যেতেই সত্য না সাংবাদিক থাকার জন্য মানুষ সব দেখতে পাচ্ছে সাংবাদিকদেরকে টার্গেট করছে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী পর্যন্ত পুলিশ বাহিনীর চোখে সাংবাদিকের চোখ প্রসুর দিদির চোখে সাংবাদিকের চোখ প্রসুর কিন্তু সেই সাংবাদিকা যখন দিদির প্রশংসা করে তখন দিদি হাসে সাংবাদিকরা সত্যি কথা বলতে গেলে দিদির গায়ে লাগে আর গায়ে লাগার জন্য সাংবাদিকগুলো বদলা নিতে চাই সাংবাদিকরা আজও যে বাংলার বিবেক সেই বিবেক জাগ্রত করা আমাদের সকলের দায়িত্ব সাংবাদিকরা আছে বলে আজও আমরা সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা করে আমরা চিহ্নিত করতে পারছি সাংবাদিক দেখেন সত্য করবেন না দিদি এই সাংবাদিকরা ছিল বলে আপনি মমতা ব্যানার্জি হয়েছিলেন যখন আপনার উপরে হামলা হয়েছিল এই সাংবাদিকরাই আপনাকে দেখেছিল টিভিতে তখন সাংবাদিকরা ভালো ছিল আর আপনি যখন মানুষের উপরে হামলা করছেন তখন যখন সাংবাদিকরা নিরপেক্ষ দেখাতে চাইছে তখন সাংবাদিকটা দূষণ হয়ে গেল আপনার ডিকশনারিতে শত্রুকে আর বৃত্তকে নতুনভাবে লিখতে হবে কোন হাসপাতালে পাঠাবে সব অবস্থায় এটা জানা গেছে তাই এটা জানা যায়নি সেখানেও হয়তো কম হয়তো বেশি সব হাসপাতালে যারা মাথা তারা নিশ্চয়ই সঙ্গীত নয় এটা আমি বলতে পারি কিন্তু এটাও ঘটনা সন্ধি দপ্তর এটা পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন সেই প্রশাসনের আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষ রূপান্তরিত হয়েছে বিষাক্ত বৃক্ষ যখন হবে সে বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নাই বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে তিক্ত হবে তাই আজকে যাকে দেখতে পাচ্ছি শ্রমিক দত্ত সে হয় তোমাদের যে দৃশ্যমান কিন্তু আমাদের দেখো দৃশ্যমানতার তার বাইরে বাংলায় যে অপরাধ জগৎ আজকে তৃণমূলের আমলে তুলে পেপে বড় হয়েছে তার আকার আকৃতি অনেক বড় সত্য আমাদের চোখের সাথে আসছে না এগুলোতে রোগের কতগুলো নমুনা কতগুলো বই প্রকাশ এই রোগ সারা বাংলাকে আক্রান্ত করেছে